আমাদের অনেকেরই একের বেশি অ্যাকাউন্ট রয়েছে, বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অনেকে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তাদের কি হবে? সম্মানীয় দর্শক, দুটি বা তার বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে আপনার দশ হাজার টাকা জরিমানা করবে আরবিআই নতুন নির্দেশিকা জারি করলো। এবং আগামী এপ্রিল মাস থেকে আপনার যদি দুইয়ের বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা করবে, কড়াকড়িভাবে জানিয়ে দিল আরবিআই। কিন্তু কেন এরকম নির্দেশিকা জারি করলো? কারণ একটা মানুষের একের বেশি অ্যাকাউন্ট থাকতেই পারে, একটা ব্যাংকের চয়েস না হলে অন্য ব্যাংকে অ্যাকাউন্ট সে করতে পারে তার বিভিন্ন অসুবিধার কারণে। কিন্তু কেন এরকম নির্দেশিকা জারি করলো যে দুই বা তার বেশি অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা জরিমানা করবে আগামী এপ্রিল মাস থেকে, কড়াকড়িভাবে জানিয়ে দিল আরবিআই। কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, মাঝপথে কেউ স্কিপ করবেন না, কারণ এই আরবিআই যে নির্দেশিকা বা ইনস্ট্রাকশন, এটা সমস্ত অ্যাকাউন্টের জন্য না বিশেষ কতগুলো অ্যাকাউন্টের জন্য, এটা কিন্তু আপনাকে জানতে হবে, বুঝতে হবে। এবং সেই জন্য ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, বুঝবেন, তাহলেই বুঝতে পারবেন যে কাদের জন্য এবং কোন কোন অ্যাকাউন্টের ক্ষেত্রে বা সমস্ত অ্যাকাউন্টের ক্ষেত্রে কি না এই নিয়ম লাগু হয়ে যাচ্ছে। আরবিআই নির্দেশিকা বা ইনস্ট্রাকশন, নতুন নিয়ম জারি, দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা যদি দুই বা তার বেশি ব্যাংক অ্যাকাউন্ট থাকে। কি বলছে আরবিআই, নতুন গাইডলাইনে কি রয়েছে, চলুন বিস্তারিত আপডেট দেখে নিই। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন চটপট দেখে নিই, কারণ আমাদের অনেকেরই একের বেশি অ্যাকাউন্ট রয়েছে, বিভিন্ন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, অনেকে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তাদের কি দশ হাজার টাকা জরিমানা দিতে হবে আগামী এপ্রিল থেকে? কি বলছে আরবিআই গাইডলাইনে, চলুন দেখে নিই বিস্তারিত আপডেট। দেখুন শিরোনামে কি বলা হচ্ছে, একই নামে দুটি ব্যাংক অ্যাকাউন্ট, এপ্রিল থেকে কাটা যাবে দশ হাজার টাকা। আপনার নামে যদি একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আজই সতর্ক হয়ে যান। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই নতুন নিয়ম জারি করেছে, যেখানে একই নামে দুটি বা তার বেশি অ্যাকাউন্ট থাকলে মোটা অঙ্কের জরিমানা হতে পারে। নতুন নিয়মে কি বলছে আরবিআই, এপ্রিল থেকে কার্যকর হতে পারে নতুন নিয়ম, একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকলে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। সন্দেহজনক লেনদেন ধরা পড়লে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। দেখুন বলা হচ্ছে পরিষ্কার, সন্দেহজনক লেনদেন ধরা পড়লে নেওয়া হবে কঠোর ব্যবস্থা, ভুয়ো লেনদেন বা নিয়ম ভঙ্গ করলে আইনি পদক্ষেপ নিতে পারে ব্যাংক। কারা কারা সতর্ক হবেন? যাদের একই নামে একাধিক ব্যাংক অ্যাকাউন্ট আছে, যাদের অ্যাকাউন্টে সন্দেহজনক লেনদেন হচ্ছে, যারা বহু লেনদেনের জন্য বিভিন্ন অ্যাকাউন্ট ব্যবহার করেন, গ্রাহকদের সতর্ক থাকার পরামর্শ দিচ্ছেন R B I, Reserve Bank of India, কারণ জরিমানার মুখে পড়তে হতে পারে যদি আপনার ক্ষেত্রে এই নিয়মগুলো ঘটে যায়, যদি আপনার অ্যাকাউন্টের ক্ষেত্রে এই নিয়মগুলো পড়ে যায়। আজই আপনি সতর্ক হয়ে যান এবং দশ হাজার টাকা জরিমানা থেকে রক্ষা পেয়ে যান, কারণ আরবিআই নতুন নিয়ম জারি করলো, যদি ভুয়ো লেনদেন হয়, যদি সন্দেহজনক লেনদেন হয় আপনার অ্যাকাউন্টে, তাহলে ওই অ্যাকাউন্টগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে এবং দশ হাজার টাকা জরিমানা পর্যন্ত করা হবে। গুরুত্বপূর্ণ আপডেট ছিল, ইনফরমেশন ছিল, তথ্য ছিল আমাদের জন্য যারা আমরা ব্যাংকে লেনদেন করি। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার অ্যাকাউন্ট সুরক্ষিত থাকুক। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।